আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া কুদ্দুসু এগারো বার পাঠ করে বুকে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া কুদ্দুসু এগারো বার পাঠ করে বুকে ফু দিলে কি হয়। আমলটা আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে উপকৃত হবেন, কোন উদ্দেশ্যের জন্য এই দামি বহু দরকারি আমলটি করবেন, আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময় সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি যখন দেখবেন, আমলটি শিখবেন, তখন আপনি ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আপনি সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। তখন আপনার মনে আর কোনো ধরনের প্রশ্ন থাকবে না, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে এই আমলটি করবেন, এই দামি আমলটি আপনি করবেন। তো আপনি তো এশার নামাজ আদায় করবেন, তারপরে আপনি যখন ঘুমাতে যাবেন উত্তম রূপে অজু করবেন। উত্তম রূপে অজু করে আপনার বিছানাটা আপনি উত্তম রূপে ঝাড়বেন সুন্নাত তরিকায়। কেমন করে? তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপরে আপনি আপনার বিছানাটা ঝাড়বেন, পরিপাটি করে নেবেন। তারপরে আপনার বিছানার উপর আপনি শুয়ে থাকবেন বা বসে থাকবেন, বসে বসে আপনি আমলটি করতে পারেন, সমস্যা নেই। তারপরে সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন? আপনার জীবনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে ইস্তেগফার যখন পাঠ করা হয়ে যাবে, আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, মহান রব্বুল আলামিনের সেই গুণবাচক নামটি আপনি এগারো বার পাঠ করে বুকে আপনি ফু দিবেন। যখন আপনি এই নামটি পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমল করবেন, সেই উদ্দেশ্যের কথা ভেবে আপনি সেই নামটি পাঠ করবেন। তো সেই নামটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন ইয়া কুদ্দুসু ইয়া আল্লাহ, ইয়া কুদ্দুসু ইয়া আল্লাহ, ইয়া কুদ্দুসু ইয়া আল্লাহ, ইয়া কুদ্দুসু ইয়া আল্লাহ, ইয়া কুদ্দুসু ইয়া আল্লাহ। এভাবে এখন এই নামটি পাঠ করা হয়ে যাবে, আপনি আপনার বুকে একটি ফু দেন, তারপরে আপনি আবারও পাঠ করবেন ইয়া কুদ্দুসু ইয়া আল্লাহ, ইয়া কুদ্দুসু ইয়া আল্লাহ, ইয়া কুদ্দুসু ইয়া আল্লাহ, ইয়া কুদ্দুসু ইয়া আল্লাহ, ইয়া কুদ্দুসু ইয়া আল্লাহ। পাঠ করা শেষ, আপনার বুকের মধ্যে আবার একটি ফু দিবেন। পর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন, ইয়া কুদ্দুসু ইয়া আল্লাহ, ইয়া কুদ্দুসু ইয়া আল্লাহ, ইয়া কুদ্দুসু ইয়া আল্লাহ, ইয়া কুদ্দুসু ইয়া আল্লাহ, ইয়া কুদ্দুসু ইয়া আল্লাহ। পাঠ করা শেষ, আপনার বুকের মধ্যে আবার একটি ফু দিবেন। কতবার পাঠ করবেন? এগারো বার পাঠ করে দুটি ফু দিবেন। সর্বশেষ আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন এই দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, দুটি ফু বুকের মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন মহান রব্বুল আলামিনের সেই নামটি পাঠ করা হয়ে যাবে, দুরূদ শরীফ পাঠ করে ফু দেওয়া হয়ে যাবে, এরপরে যখন আপনি বালিশে মাথা দিবেন, সুন্নত তরিকে আপনাকে ঘুমাতে হবে। ডান কাত হয়ে কেবলামুখী হয়ে মাথার নিচে এইভাবে হাত দিবেন, তারপরে ঘুমানোর দোয়াটি পাঠ করবেন। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এভাবে মাথার নিচে হাত দিয়ে তারপরে ঘুমানোর দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। যখন ঘুমানোর দোয়াটি পাঠ করা হয়ে যাবে তখন আপনি আপনি বালিশে মাথা দিয়ে শুয়ে পড়বেন। তারপরে মনে মনে আপনি বলবেন, হে আল্লাহ, আমি এখন ঘুমিয়ে যাচ্ছি, ফজরের নামাজ যেন আমি জামাতে আদায় করতে পারি সেই তৌফিক দান করুন আমাকে, সেই সময় আপনি উঠিয়ে দিবেন। যদি আমি ফজরের নামাজ না পড়তে পারি তাহলে আমি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব, ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমাকে ফজরের সময় আপনি জাগ্রত করে দিবেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করে আপনি ঘুমিয়ে যাবেন। এভাবে যদি বুকে ফু দিয়ে এই মহান রব্বুল আলামিনের গুণবাচক নাম পাঠ করে আপনি ঘুমাতে পারেন, কি হবে? কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? আপনার যদি বেশি বেশি স্বপ্ন দোষ হয়, ঘুমানোর সাথে সাথে, ঘুমানোর দশ মিনিটের সাথে সাথে, পাঁচ মিনিটের সাথে সাথে বা এক ঘন্টার পর আপনার কি হয়? স্বপ্ন দোষ হয়। এত স্বপ্ন দোষ হয় আপনার শরীরটা একেবারে ভেঙে গিয়েছে, কোনোভাবে আপনার শরীর হয় না, যত ভালো খাবার খান কোনোটাই কাজ হয় না। তার কারণ আপনার সবচেয়ে বেশি স্বপ্নদোষ হয়। স্বপ্নদোষ হতে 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 আপনার শরীর ভেঙে গিয়েছে, আপনি সেই শরীর দাঁড় করাতে পারছেন না। যতই ভালো ভালো খাবার খান, অনেক অর্থ সম্পদ খরচ করছেন ভালো খাবার খেতে খেতে, তারপরেও কাজ হয় না, আপনার শরীর ভেঙে যায়। তো এভাবে যদি হয় তাহলে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আস্থা রেখে এই আমলটা আপনি করুন, অবশ্যই আপনার স্বপ্ন দোষ বন্ধ হবে। আর স্বপ্ন দোষ এত ঘন ঘন হবে না ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। মিথ্যে কথা কোনোভাবেই বলা যাবে না। মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।